নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আলোচনা করছি তিন মাসের নটি প্রেডিকশানের একটি সিরিজ নিয়ে, এবং এই যে সিরিজ, এই যে পর্বের অনুষ্ঠানগুলো, তার শেষতম ভিডিও আজকে আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের এমন নটি প্রেডিকশান যেটি আমি মনে করি আগামী তিন মাসের মধ্যে আপনাদের জীবনচক্রে অনেকটাই আসতে চলেছে। আপনাদের জীবনচক্রের সাথে যে প্রেডিকশানগুলোর আমরা ম্যাচিং দেখতে পারবো। এবং চলুন শুরু করি আজকের অনুষ্ঠান। মীন রাশির সর্বাধিক পজিটিভ এই তিন মাসের মধ্যে আছে পলিটিক্স। মীন রাশির অনেকেই পলিটিক্সে আছেন, কিন্তু ডিরেক্টলি হয়তো নেই। আপনি পলিটিক্সের সাথে ইনভলভড, আপনি হয়তো ইলেকটেড পদে নেই, সিলেক্টেড কোনো পদে আছেন। আমি মনে করি পলিটিক্যাল ফিল্ডে মিনের দক্ষতার বিকাশ এবং মিনের প্রাপ্তির জায়গাটা অনেক বেশি কিন্তু ইমপ্রুভ করতে চলেছে, এবং এই সংক্রান্ত বিষয়ে নতুন কোনো পদ পাওয়ার ক্ষেত্রেও পজিটিভ ধারাবাহিকতা কিন্তু বজায় থাকে। এর আগে আমাদের কিছু বিরূপ অভিজ্ঞতা হয়েছে মিনের, পদ থেকে সরিয়ে দেওয়া, গোষ্ঠী কোন্দল ইত্যাদি ইত্যাদি কারণে আপনার যে জায়গাটা, আপনার যে নিজের জায়গাটা, সেটি কিন্তু ক্ষুণ্ণ হয়েছে। তাহলে আমি মনে করি যে পজিটিভ জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে পলিটিক্সের ক্ষেত্রে, এ নিয়ে কোনো রকমের ডাউট আমি কিন্তু রাখছি না। পলিটিক্স পজিটিভ দিকেই যাবে মীন রাশির। মীন রাশির ইলেক্টেড হওয়া, সিলেক্টেড হওয়া, এই বিষয়গুলোও ধনাত্মক দিকে যাবে। আগের থেকে দেখবেন রেসপন্স ভালো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে পজিটিভিটির মাত্রাটাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে মীন রাশির জাতক জাতিকাদের। পরবর্তী যে বিষয়টা, অবশ্যই স্বাস্থ্য নিয়েই আমরা আলোচনা করব। এবং মিনের স্বাস্থ্যের প্রেডিকশানটা ঠিক এরকম, মেন্টাল হেলথ মধ্যম প্রকৃতির থাকবে, খুব আশা মানসিক স্বাস্থ্য নিয়ে রাখতে পারছি না, তবে এটুকু আপনাদের বলি যে খুব আশা না রাখতে পারলেও অন্ততপক্ষে যে একদম নেগেটিভ দিকে যাবে না, হ্যাঁ, সেটা কিন্তু বলা যেতেই পারে, বা এক কথায় সেটা বলতেই হচ্ছে। আর মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা জানেন হিউজ সমস্যাও আছে, অনেক রকমের সমস্যা আছে বর্তমানে, এবং স্বাস্থ্যকেন্দ্রিক বিষয়েও বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা ইদানিংকালে আপনার শুরু হয়েছে। আজকে এটা, কালকে সেটা, এবং মাঝে মাঝেই মনে হচ্ছে সুস্থ থাকতে পারবেন না, নানা রকমের বিষয় সংযুক্ত হয়ে যাবে, নানা রকমের নেগেটিভিটি আসার সংযোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে যে এক্সট্রিম নেগেটিভিটি হেলথ রিলেটেড বিষয়ে মীন রাশির আসবে না বা মীন রাশিকে ভোগ করতে হবে না। এটা শুনে একটু রিল্যাক্সেশন থাকা যায় বা রিল্যাক্স হওয়া যায়। মীন রাশির পরবর্তী যে বিষয়টাও আমি মনে করি অত্যাধিক গুরুত্বপূর্ণ, সেটা হলো মীন রাশির জাতক জাতিকাদের কতটা ডেভেলপমেন্ট বাস্তবিক অর্থে আমরা এক্সপেক্ট করতে পারি। যে বা যারা কানেক্টেড রয়েছেন যে কোনো ধরনের প্রফেশনে, বিশেষ করে যেটি সার্ভিসকে রিপ্রেজেন্ট করে, মিনের সার্ভিসের জায়গাটা মাঝখানে কিন্তু খুব ডিস্টার্ব হয়েছিল, সেটা আপনারাও জানেন। এবং বর্তমান পরিস্থিতিতে আস্তে আস্তে যে আপনাদের বিভিন্ন রকমের প্রতিবন্ধকতাটা কমছে, এটা নিয়েও নিশ্চয়ই কোনো সন্দেহ রাখা যায় না বা সন্দেহের অবকাশ নেই। নতুন চাকরির সম্ভাবনার কথা যদি বলেন, জুলাইয়ে কিন্তু অতটা পারমিসেবল আমি মনে করি না, বা সেপ্টেম্বরে এবং আগস্টে, আগস্ট সেপ্টেম্বর দুটো মাসেই আপনাদের পজিটিভনেস এই সংক্রান্ত বিষয়ে কিন্তু বাড়বে, এটি নিয়েও কিন্তু কোনো রকম ডাউট বা সন্দেহ রাখছি না। মীন রাশির জাতক জাতিকাদের এই দুটি বিষয় কিন্তু পজিটিভ দিকেই যাবে, তেমন সম্ভাবনাই কিন্তু আছে বা লক্ষ্য করতে পারছি। মীন রাশির খুব স্ট্রংলি একটা কথা আপনাদের আমি বলি, দেখুন পজিটিভনেস কর্মজীবনে আসবে। আজকে যাদের অফিসিয়াল ডিস্টারবেন্স হচ্ছে, হয়তো জুন মাস জুলাই মাসে আমরা খুব মারাত্মক ভালো ফলাফল না পেলেও আগস্ট সেপ্টেম্বরে কিন্তু পূর্ণাঙ্গ আশা রাখা যায়। অফিসিয়াল ক্ষেত্রে আপনার যে প্রেশার, অফিস পলিটিক্সে যদিও আপনি খুব একটা লাভবান নন, অফিস পলিটিক্সের ক্ষেত্রে আপনার কিন্তু অবস্থাটা একটু ডাউনই আছে। আমি মনে করি এই ধরনের বিষয়গুলোকে কেন্দ্র করে যে বা যারা প্রচুর পরিমাণে প্রবলেম ফেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা সংযোগ আছে। এটা নিয়ে কিন্তু কোনো রকম দুশ্চিন্তা বা কোনো রকমের নেগেটিভিটি বা এই ধরনের ভাইবস কিন্তু আমি পাচ্ছি না। উপরন্তু আমি দেখতে পাচ্ছি মীনরাশি জাতক জাতিকাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট সার্ভিসের ক্ষেত্রে আছে।
সেলফ প্রফেশনের ক্ষেত্রেও আমি প্রথমেই বলেছি পলিটিক্সের ক্ষেত্রেও একটা পজিটিভনেস, সেলফ প্রফেশনের ক্ষেত্রেও পজিটিভনেস থাকে। বিভিন্ন রকমভাবে আপনাদের কানেকশনগুলো দেখবেন তৈরি হবে বিভিন্ন রকমভাবে। আমি বলছি মীন রাশির জাতক জাতিকাদের উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ করে সেলফ প্রফেশনে যারা আছেন, সেটা মেডিকেল সেক্টর হোক, সেটা ইঞ্জিনিয়ারিং সেক্টর হোক, সেটি যে কোনো ধরনের IT ফার্মের সাথে কানেকশন থাকুক না কেন, সেটি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং হোক না কেন, পজিটিভিটির মাত্রা বাড়বেই যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন, নক্ষত্র উত্তর ভাদ্রপদ এবং রেবতী হয়ে থাকে। আপনি বলবেন পূর্ব ভাদ্রপদ কি দোষ করলো? না, পূর্ব ভাদ্রপদ যে বিশেষ দোষ করেছে তা নয়, তবে পূর্ব ভাদ্রপদেরও প্রফেশনাল ডেভেলপমেন্ট আছে, তবে হয়তো পরিমাণটা বা মাত্রাটা অতটা মাত্রা অতিরিক্ত হবে না। আচ্ছা, নক্ষত্র পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে আরেকটা কথা আমি স্পেশালি বলবো, অনেকেই নতুন প্রফেশন নিয়ে খুব কনফিউজড আছেন যে চাকরিতে যাব না ব্যবসা করব না অন্যান্য বিষয়ক্রমগুলোর সাথে সংযুক্ত হব, এটা নিয়ে প্রচুর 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 ডাউট পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের কারেন্ট সিচুয়েশানে তৈরি হয়েছে। আমি আপনাদের স্ট্রংলি বলছি, এই ধরনের বিষয়গুলো থেকেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি, নিশ্চিতভাবেই যদি আপনার রাশি হয়ে থাকে মীন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হয়ে থাকে। আমরা দেখতে পারবো মীন রাশির জাতক জাতিকাদের যদিও এই সময় কিছু পরিবর্তন আছে, কর্মজীবনে নিশ্চিতভাবেই পরিবর্তন দেখা যায়। টেন্থ এবং থার্ড হাউসের কানেকশান পরিবর্তনকেই রিপ্রেজেন্ট করে। কোনো না কোনো পরিবর্তনের সূত্রপাত বা কোনো না কোনো পরিবর্তনের সংযোগ, এগুলো কিন্তু আমরা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং শুধুমাত্র পূর্ব ভাদ্রপদ নয়, এই প্রভাব আমরা রেবতীর ক্ষেত্রেও দেখতে পারব। তবে একটা কথা মাথায় রাখতে হবে, গুরুজনের সাথে যে সম্পর্কটা হানি হয়েছে ইমিডিয়েট বেসিসেই থামবে না বা কমবে না। ব্যবসার ক্ষেত্রে কয়েকটি ব্যবসা বেশ ভালো জায়গায় যাবে। যারা মার্কেটিংয়ে আছেন, যে কোনো মার্কেটিং, তাদের ক্ষেত্রে পজিটিভনেস বাড়বে। যারা যে কোনো ভেহিকেল রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত আছেন তাদের ক্ষেত্রে পজিটিভনেস বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা যে কোনোভাবে অ্যাটাচ রয়েছেন মূলত ডেভোশনাল কোনো প্রোডাক্টসের সাথে, তাদের ধনাত্মকতা বাড়বে। যারা জমি সংক্রান্ত বিষয়ের লেনদেনে থাকেন তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা দেখতে পাচ্ছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যাদের বিগত দিনে শত্রুর কারণে এত সমস্যা জীবনচক্রে এসেছে, শত্রুর প্রভাব কিন্তু এত তাড়াতাড়ি মেটানো যাবে না। আপনার শত্রু রিলেটেড বিভিন্ন রকম জটিলতার জায়গা কিন্তু কারেন্ট সিচুয়েশনেও আপনাকে ফেস করতে হচ্ছে এবং আপনি জানেন আপনার অন্যতম একটা বড় সমস্যা শত্রু, সেটা আপনার ইনলজের দিকেও রয়েছে, আপনার প্রফেশনাল ফিল্ডের ক্ষেত্রেও রয়েছে। আপনি দুটো ফিল্ডেই ডেফিনেটলি বারংবার চেষ্টা করছেন যে যাতে পজিটিভিটিটা বৃদ্ধিপ্রাপ্ত করা যায়, যাতে আরও বেশি পজিটিভ দিকে আসা যায়। তবে গুপ্ত শত্রুর জায়গা আছে, এটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। কিভাবে নিয়ন্ত্রণ করব? ইগনোর করব। আপনাকে একটাই পরামর্শ দেব শত্রু নিয়ে, শত্রুর সাথে আমরা সম্মুখ সমরে যাব না। সে যদি গুপ্তভাবে শত্রুতা করে আমরা ইগনোর করব, যদি মানুষটিকে আইডেন্টিফাই করতে পারি। আচ্ছা, এবার চলুন আমরা মোস্ট ইম্পর্টেন্ট ফাইন্যান্স নিয়ে একটু আলোচনা করি। দেখুন, মিনের ফাইন্যান্সিয়াল কন্ডিশন একটা সময় যথেষ্ট ভালো ছিল, আজকে দাঁড়িয়ে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের অনেক ডিস্টারবেন্স এসেছে। আপনি নিজেও সেটা জানেন, নিজেও সেটা বোঝেন। আমার বলে দেওয়া এটা হয়তো একটা আপেক্ষিক বিষয়, এটার উপরে ডিপেন্ড করবে না, কিন্তু হ্যাঁ সমস্যা তো আছে। আর এই জায়গায় দাঁড়িয়ে যদি প্রশ্ন এটা থাকে যে আমরা কি আদতেও এই পরিস্থিতিকে স্বাভাবিক করতে পারবো, না গতানুগতিক এই ধারাবাহিকতাই কন্টিনিউ থাকবে, আমি আপনাকে একটা কথা বলি যে আমরা এই পরিস্থিতিকে স্বাভাবিক করতে পারবো। আমরা কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা আছি এবং যাদের মূলত সমস্যা হয়েছে লোন নিয়ে, যাদের মূলত সমস্যা হয়েছে ইএমআই নিয়ে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বেই। তিন মাসের মধ্যে দেখবেন অনেকটা পরিকল্পনা করতে পেরেছেন যে কিভাবে শোধ করবেন, কোন পথে গেলে শোধটা তাড়াতাড়ি হবে, কোন পথে গেলে আপনি অন্তত বাঁচতে পারবেন, এই পরিকল্পনার জায়গাটা করতে পারবেন। তবে এখানেও একটা কথা বলি, যে বা যারা নতুন লোনের প্রচেষ্টা করছেন, লোন স্যাংশন এই তিন মাসের মধ্যে হয়ে যাবে। লোন প্রাপ্তির জায়গা আছে, সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু এই সময়ে ভালো থাকছে। যারা অ্যাডপ্টেশনের চেষ্টা করছেন, অ্যাডপ্ট নিতে চাইছেন, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা যে বৃদ্ধিপ্রাপ্ত হবে, আমি তো কোনো ডাউট এ বিষয়ে রাখছি না। আর একটা কথা আপনাদের বলে দিই, মীন রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে আমরা ডেফিনেটলি পজিটিভনেস, ডেফিনেটলি গ্রোথ এটা কিন্তু লক্ষ্য করতে পারবো, কোনো ডাউট কিন্তু আমি রাখছি না। দাম্পত্য জীবনের একটা কথাই বলবো, যেটা আমি বারবার বলেছি বিগত ছয় সাত মাস ধরে, যারা নিজেরা ল লিটিগেশনে জড়াননি তাদের পজিটিভনেস আসবেই, একটু ধৈর্য রাখতে হবে। এবং ইনলজ রিলেটেড প্রবলেম, ওই দিক থেকে প্রবলেম আমি জানি, কিছুটা বুঝি, চার্ট অ্যানালাইসিস করে অনেকের সাথে কথা বলে আপনাদের মতো। হ্যাঁ, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি মনে করি, আমি তো আশাবাদী, প্র্যাকটিক্যালি আমি আশাবাদী। তো দেখা যাক সেটা কতটা বাস্তবায়িত হয়। আপনাদের দাম্পত্য জীবনের যে ইনলজ রিলেটেড যে সমস্যা, যে ধরনের সমস্যাগুলো আপনি কারেন্ট সিচুয়েশানে ফেস করছেন বা এক কথায় যদি বলতে হয় ভোগ করছেন, আমি মনে করি এই ধরনের বিষয়গুলো থেকে অনেকটাই পজিটিভনেস তৈরি করতে পারবেন আপনারা। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না, সো আপনারাও চিন্তা করবেন না। শেষ করছি আজকে এখানে। অনেক ভালো থাকুন। জয় শ্রী গণেশ।